আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে। এগু মেইনলি পড়ছে SahiEidgah। আর ও আমি রোডটা একটু দেখাই দিলাম। আর আমরা আস্তে আস্তে এবার ভিতরে যাই, এবার ভিতরে লুকটা একটু দেখি। এখানে আমি আগে আর কোনো সময় গেছি না, তার কাছে ফার্স্ট টাইম দেখাইছি, বাট এবার আমি ফার্স্ট টাইম গেছি। আর প্রথমে যে জায়গাটা দেখেছি, ওগুলো গিয়া তারা প্রথম মানে তারা খাওয়া দাওয়া ভিআইপি হয় না। আমি গেছিলাম একদম মাত্র ওপেন হয়েছে, এলা টাইমে গেছিলাম, তেমন কোনো মানুষ আসলো না। তো ওই লোকে তারা মেইন ডাইনিং যেন খাওয়া দাওয়া করেন সবাই এখন। আর এই দিকটাতে আছে তার ওয়াশরুম, হাত ধোয়ার জায়গা। আর এই জায়গার মধ্যে আছে তার ড্রিঙ্কস রাখার ফ্রিজ, আপনারা দেখা। আর ও ছোট একটা প্লেস। আমরা যেহেতু দুইজন গেছিলাম, তো প্রথমে গিয়ে আমরা লইছি খিচুড়ি, কালাভুনা আর চাইর জাতি ভর্তা। আর একটা আমি লইছি খিচুড়ি, কালাভুনা, একটা মুরগি ভুনা লগে একটা রোস্ট। আর কিছু তারা লগে ভর্তা এক্সট্রা দিছে। আর কাঁচামরিচ, লেবু, এটা তারা আলাদা করে আবার স্বাদ হিসেবে দিছে। আর এই কালাভুনাটাও আমি এক্সট্রা লইছি। তারা খাবার মাটির সবটা সার্ভ করেন, যেমন দেখতে অনেক সুন্দর লাগে। আর খাবারটাও তারা মোটামুটি মজাও আছিল। দাম অনুযায়ী তার খাবার কোয়ান্টিটি আর টেস্ট ভালো আসলো। আর একটা কথা, তারা ইনো আপনারা খিচুড়ি আনলিমিটেড পাইবা, আপনারা যত খুশি তত নিতে পারবা। আর আপনারা চাইলে পার্সেল নিতে পারবা তার কাছ থেকে।